আজ আর জমিন দেখতে যাচ্ছি না, আজ যাচ্ছি একেবারে জমিনে কাজ করতে। তো ওটাই আমি সুনীলের সাথে ঝগড়া করে করে যাচ্ছি যে তখন থেকে আমাকে দেখে হি হি করে না হেসে তাড়াতাড়ি করে কি হাঁটতে পারছো না? সব জমিনগুলোয় এখনো পর্যন্ত ধান রোয়া হয়নি, তাই এখন একটু অন্যরকম লাগছে। কিন্তু কয়েকদিন পরে যখন ধান রুইয়ে দিবে চারিপাশে, মাঝখান দিয়ে রাস্তা ভীষণই সুন্দর দেখাবে কিন্তু ভিউজটা। আর এখন দেখো আমি নেমে পড়েছি একেবারে ধান রুইতে। তো সবার ফার্স্টেই আমি বলে দিচ্ছি যে দেখো সবাই সব কাজটা অতটা ভালোভাবে পারে না প্রথম প্রথম, তবে চেষ্টা করলে আস্তে আস্তে সবাই সবটাই করতে পারে। এখন যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি ধান রুইছি, কিন্তু অনেকটাই মানে হাতের স্পিড কমে গেছে। কিন্তু আগে আগে যখন আসতাম কন্টিনিউ তখন মানে হাতের স্পিডটা আমার ঠিকই ছিল। এখন তো আমি আসিই না, আর যদিও আসি চোখের দেখা খালি জমিনগুলো দেখি আর ভিডিও টিডিও বানাই আর চলে যাই। তো এরমই ওই জন্য মনে হচ্ছে যে আমি যেন প্রথম প্রথম কাজ করছি একেবারে। আমার সবসময় মনে হয় যে প্রতিটি মানুষের প্রতিটি ভালো কাজের প্রতি ইচ্ছা থাকাটা ভীষণ পরিমাণে দরকার। তার কারণ ইচ্ছা যদি মানুষের থাকে, মানুষ যদি কোনো কাজ মন থেকে করে তো সেটা খুব ভালোভাবেই সে করতে পারবে। আরেকটা কথা বলি, আমি অনেক বাড়ির গার্জেনকে দেখেছি যারা বলে যে ভালো করে পড়াশোনা কর, ভালো করে মানুষের মতো মানুষ হ, নইলে গ্রাম দেখে বিয়ে দিয়ে দেবো, সেখানে খালি চাষ করবি আর খাবি। তো ওনাদের উদ্দেশ্যে বলি যে কাজ তো কাজই হয়, তাই না? সে চাষ করা হোক বা চাকরি করা, সবটাই কিন্তু কাজ। আর গ্রামের চাষবাস আছে বলেই আপনার বাড়ির আরও মানুষদের ভাত তরকারির যোগান দিতে পারেন। তাই সবসময় মনে রাখবেন যে গ্রামে যারা চাষবাস করে ওনারাও কিন্তু মানুষ। যাই হোক, আমি এই কথাটা কিন্তু কোনো একজনকে মিনিং করে বলিনি বা সবাইকেও কিন্তু বলিনি। আমি কিছু কিছু মানুষের মুখে এই কথাটা শুনে এসেছি, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে আজকে এই ভিডিওটার মধ্যে একটুখানি শেয়ারই করে দিই। গ্রাম শহর থাকা কিন্তু দুটোই প্রয়োজন। এবার তোমাদের কমেন্ট করার পালা যে তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা গ্রামে থাকো না শহরে থাকো সেটাও কমেন্ট করে দিও। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আমাকে অনেক মানুষই বলতো যে শেষমেশ তুই একটা গ্রামের ছেলেকে বিয়ে করলি। তখন শুধু আমার মনের মধ্যে একটাই কথা আসতো যে কেন গ্রামের মানুষেরা কি মানুষ না? কিন্তু আমি তখন কিছু বলতে পারতাম না, আমি চুপচাপ থাকতাম। কিন্তু সময়ের সাথে সাথে তোমাদের এতটা ভালোবাসা ও এতটা সাপোর্টের কারণে আমি আজ গ্রামে থেকেও তাদের চোখে কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছি। আর তাই হয়তো এখন সেই সব মানুষগুলোর সাথে যখন আমার দেখা হয় তারা আর ওইসব প্রসঙ্গ নিয়ে একেবারেই কথা বলে না। তাই বলি গ্রাম বা শহর দেখে মানুষের মানসিকতার বিচার করবেন না, আমরা কিন্তু সবাই মানুষ। মনে থাকা কিন্তু অনেক বড় বড় জ্ঞানের কথা আজ তোমাদের বলেই দিলাম। তোমরা কিন্তু জানাতে ভুলো না যে আমার যে ভিডিওগুলো আমি বানাই ওই ভিডিওগুলো তোমাদের ঠিক কেমন লাগে, কে কোথা থেকে দেখছো সেটাও জানিও, আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর দেখতে চাও সেটাও জানিও। আর যারা যারা আমার ফেসবুক পেজটাকে এখনও পর্যন্ত ফলো করোনি প্লিজ ফলো করে দাও, যেন আমি যখনই যে নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথম যেন তুমিই দেখতে পাও। আর যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সেট করে দাও। বাই বাই গাইজ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।